শান্তনু সেন আরজিকর কাণ্ডের পর থেকেই মুখ খুলেছিলেন। শান্তনু সেন আরজিকর কাণ্ডের পর থেকেই একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছিলেন শান্তনু সেন। তারপর থেকেই কিন্তু শান্তনু সেনের উপর নেমে আসে শাস্তির খাড়া। শান্তনু সেনের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিতে থাকে তৃণমূল হাইকমান্ড। শান্তনু সেনকে প্রথম মুখপাত্র থেকে সরিয়ে দেওয়া হয়, দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তারপর পরই শান্তনু সেনকে দল থেকে বহিষ্কার করা হয়, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। তার মধ্যেই কিন্তু শান্তনু সেনের ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। শান্তনু সেনের ডিগ্রিটা ভুয়ো, শান্তনু সেন একজন ভুয়ো চিকিৎসক, এমন কিন্তু দাবি উঠেছিল এবং অভিযোগ জমা পড়েছিল মেডিকেল কাউন্সিলে। তার মধ্যেই কিন্তু শান্তনু সেনকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তদন্ত শুরু হয়েছিল। অবশেষে শান্তনু সেনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শান্তনু সেনের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল। আর ডাক্তার নন, আর চিকিৎসক নন শান্তনু সেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর কিন্তু চিকিৎসক হিসাবে প্র্যাকটিস করতে পারবে না শান্তনু সেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। মেডিকেল কাউন্সিলের চরম সিদ্ধান্তে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রাক্তন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন তৃণমূল নেতা, সাসপেন্ডেড তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ এবার মেডিকেল কাউন্সিলের। শান্তনু সেনের রেজিস্ট্রেশন, ডাক্তারি রেজিস্ট্রেশন অবশেষে বাতিল হয়ে গেল, এমনই কিন্তু খবর উঠে আসছে। শান্তনু সেন রাজ্যসভার সাংসদ, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, কিন্তু রাজ্যসভায় টিকিট দেননি শান্তনু সেনকে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। তারপর থেকেই একটু একটু করে ক্ষোভ কিন্তু জমতে শুরু করে শান্তনু সেনের মধ্যে। ভেবেছিলেন লোকসভা নির্বাচনে টিকিট পাবেন, কিন্তু লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরপরই রীতিমতো আকাশ ভেঙে পড়ে শান্তনু সেনের মাথায়। লোকসভা ভোটেও টিকিট পাননি শান্তনু সেন। তারপর ভেবেছিলেন বিধানসভা উপনির্বাচনে টিকিট পাবেন তিনি, কিন্তু সেখানেও তাকে ব্যর্থ করা হয়, তাকে টিকিট দেওয়া হয় না। তারপর পর একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। কিন্তু সে যাত্রায় শান্তনু সেনকে থামানো গেলেও আরজিকর কাণ্ডের পর থেকে রীতিমতো দলেরই নেতা কর্মীদের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছিলেন, একের পর এক বোমা ফাটিয়েছিলেন। রাত দখল থেকে শুরু করে আরজিকর আন্দোলনে সমর্থন করেছিলেন এবং আরজিকরে কি ঘটে, তার কন্যার সাথে কি হয়েছিল, তার সাথে কি হয়েছিল, সমস্ত কিছু ফাঁস করেছেন সংবাদ মাধ্যমের সামনে শান্তনু সেন। তারপরেই শান্তনু সেনের উপর নেমে আসে শাস্তির খাড়া। এবার দল থেকে সাসপেন্ড হওয়ার পর সরাসরি শান্তনু সেনের লাইসেন্স বাতিল করে দিল, রেজিস্ট্রেশন বাতিল করে দিল মেডিকেল কাউন্সিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। চিকিৎসক তথা রাজনৈতিক নেতা শান্তনু সেনের বিরুদ্ধে ওঠে বড়সড় অভিযোগ। বৃহস্পতিবার তাকে ডেকেছিল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, আর সেখানেই দোষী সাব্যস্ত হলেন শান্তনু সেন। তাই তার রেজিস্ট্রেশন সাসপেন্ড করা হলো। আপাতত 2 বছরের জন্য সাসপেন্ড করা থাকবে রেজিস্ট্রেশন। ফলে চিকিৎসক হিসাবে 2 বছর প্র্যাকটিস করতে পারবেন না শান্তনু সেন। দিনের পর দিন ভুয়ো ডিগ্রি ব্যবহার করে মানুষের চিকিৎসা করেছিলেন, এমনই অভিযোগ উঠেছে শান্তনু সেনের বিরুদ্ধে। এদিন ভুয়ো বিদেশি ডিগ্রি ব্যবহারে সেই অভিযোগ প্রমাণিত হয়েছে বলে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায় জানিয়েছেন। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে না জানিয়ে ওই ডিগ্রি ব্যবহারের অভিযোগ ওঠে। অভিযোগ ওঠার পর শান্তনু সেন দাবি করেন, কাউন্সিল উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে তলব করেছে, কোথাও কোনো অনিয়ম হয়নি। মেডিকেল কাউন্সিল প্রতিহিংসামূলক আচরণ করছে বলে মনে করে মন্তব্য করেছিলেন তিনি। এফআরসিপি ডিগ্রি নিয়ে শান্তনু সাফাই হলো, এই ডিগ্রি সাম্মানিক রেজিস্ট্রেশন ছাড়াই ব্যবহার করা যায়। কাউন্সিলের চিঠি পাওয়ার পর যথাযথভাবে আবেদন করে রেজিস্ট্রেশন নথিভুক্ত করার জন্য 10,000 টাকা জমা দিয়েছিলেন তিনি। সেই টাকাও ফেরত দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন শান্তনু। বৃহস্পতিবার দুপুর 2টোয় ডাকা হয়েছিল তাকে। তৃণমূলের আরেক চিকিৎসক নেতা নির্মল মাঝি বলেন, শান্তনু সেনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত সঠিক। ওর আচরণের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে। উনি যাকে আমাকে আক্রমণ করেছেন তিনি আমাদের সবার নেতা। অবশেষে শান্তনু সেনের কপাল পুড়ল। ভুয়ো ডিগ্রি ব্যবহার করে দিনের পর দিন চিকিৎসা চালাচ্ছিলেন, প্র্যাকটিস চালাচ্ছিলেন শান্তনু সেন। অবশেষে অভিযোগ প্রমাণিত হলো। আজ দুপুর 2টোয় রাজ্য মেডিকেল কাউন্সিলে ডেকে পাঠানো হয়েছিল তৃণমূলের চিকিৎসক নেতা, সাসপেন্ডেড চিকিৎসক নেতা শান্তনু সেনকে। সেখানেই কিন্তু বিদেশি ডিগ্রি যে ব্যবহার করছিলেন সেটা ভুয়ো বলে প্রমাণিত হয়েছে। দোষী সাব্যস্ত হয়েছেন শান্তনু সেন। এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ। শান্তনু সেনের মতো একজন প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তিনিও কিনা ভুয়ো চিকিৎসক, জাল চিকিৎসক, তার সার্টিফিকেটটাই কিনা ভুয়ো। রীতিমতো আকাশ ভেঙে পড়েছে গোটা রাজ্যবাসীর মাথায়। কি চলছে? কারণ একের পর এক ভুয়ো শিক্ষক সামনে এসেছে, ভুয়ো শিক্ষকদের চাকরি বাতিল হয়ে গেছে, রীতিমতো শিক্ষাক্ষেত্রে একেবারে ডামাডোল পড়ে গেছে। কারণ এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে প্রায় 10,000-এর মতো ভুয়ো শিক্ষক শিক্ষিকা যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এই 10,000ই যথেষ্ট ছিল। তাদের চাকরি বাতিল হওয়ার ফলে রীতিমতো রাজ্যে ঝড় উঠে গেছে।
তার মধ্যেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, জাস্টিস চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। সেই মামলাতেও কিন্তু খুব একটা আশানুরূপ জায়গায় নেই রাজ্য সরকার, প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও বহাল থাকতে চলেছে, সেরকমই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতির। তার মধ্যে ঝড় উঠে গেল রাজ্যে। তৃণমূলের চিকিৎসক নেতা, প্রাক্তন চিকিৎসক নেতা শান্তনু সেন, তার ডিগ্রিটাই ভুয়ো অবশেষে প্রমাণিত হলো। অবশেষে ধরা পড়ে গেলেন শান্তনু সেন, দোষী সাব্যস্ত হলেন শান্তনু সেন। শান্তনু সেনকে শাস্তি স্বরূপ 2 বছরের জন্য তিনি সাসপেন্ড, তার ডিগ্রি সাসপেন্ড, তার রেজিস্ট্রেশন বাতিল। 2 বছর কোনো রকম চিকিৎসক হিসাবে প্র্যাকটিস করতে পারবেন না শান্তনু সেন, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে। তৃণমূল চিকিৎসক নেতা নির্মল মাঝি তিনি দাবি করেছেন সঠিক সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল কাউন্সিল, কিন্তু শান্তনু সেন এখনো পর্যন্ত মুখ খোলেননি। মুখ খুলে শান্তনু সেন কি দাবি করেন, তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আরজিকর কাণ্ডে মুখ খোলার খেসারত কি তাকে দিতে হচ্ছে একের পর এক? প্রথম দল থেকে সাসপেন্ড, তারপর তার চিকিৎসক যে ডিগ্রি, সেই ডিগ্রিটা ভুয়ো বলে প্রমাণিত করে তার ডিগ্রিটাই বাতিল, রেজিস্ট্রেশনটাই বাতিল। এখন আর চিকিৎসক নন শান্তনু সেন। বন্ধুরা, কি বলবেন শান্তনু সেনের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হয়েছে এটা কতটা যুক্তিযুক্ত? দিনের পর দিন ভুয়ো ডিগ্রি ব্যবহার করে সাধারণ মানুষের চিকিৎসা করছিলেন শান্তনু সেন, রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার, যেখানে মানুষের জীবন মরণ জড়িয়ে আছে। জাল শিক্ষক, ভুয়ো শিক্ষক যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদিকে ভুয়ো চিকিৎসক শান্তনু সেনের মতো জাল ডিগ্রি ব্যবহার করে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কতটা সঠিক সিদ্ধান্ত রাজ্য মেডিকেল কাউন্সিলের। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি হতে চলেছে আগামী দিনে, এরপর শান্তনু সেন কি পদক্ষেপ নেন, কি প্রতিক্রিয়া দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।